আসসালামু আলাইকুম। হাই গাইস, কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার কোয়েল পাখিগুলো আল্লাহর রহমতে ভালো আছে। দেখেন, আমার কোয়েল পাখিগুলা অনেক ভালো আছে, সুস্থ আছে। তো আজকে কোয়েল পাখির বয়স আমার 12 দিন বয়স এই কোয়েল পাখিগুলার। <clears throat> আমি জিরো বাচ্চা থেকেই শুরু করছি। তো আমি আজকে এই 12 দিন বয়সে এই কোয়েল পাখিকে আমি ভিটামিন আর ক্যালসিয়াম খাওয়াবো। আমি ভিটামিন জিঙ্ক নিয়ে আসছি আর কেলবো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের নাম হলো কেলবো প্লাস। তো আমি এই 12 দিনে আজকে ক্যালসিয়াম খাওয়াবো। সকালে এই জিঙ্ক দিব আর রাত্রে হইতেছে ক্যালসিয়াম, 1 মিলি ক্যালসিয়াম 1 লিটার পানি। তো 1 মিলি ক্যালসিয়ামে 1 লিটার পানি দিব। এভাবে আমি এই 12 দিনের আগে অন্য অন্য ওষুধ খাওয়াইছি, এখন আর কি ভিটামিন আর ক্যালসিয়াম দেওয়ার সময়। তাই আমি এই আমার পাখিগুলাকে, কোয়েল পাখিগুলাকে ক্যালসিয়াম আর ভিটামিন খাওয়াবো। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই যদি কোয়েল পাখি লালন পালন করেন, তাহলে যদি ডিমের কোয়েল পাখি হয় অবশ্যই ভিটামিন জিঙ্কটা আপনারা অবশ্যই খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার ডিম দেওয়া বাদ দিব না। কারণ হলো ডিমের পাখি হলে তাদেরকে ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানোই লাগবে। এটার দাম খুব অল্প, মাত্র 80-90 টাকা করে একটা। একটা নিব 110 টাকা, আর এটা নিব হয়তো 40-50 টাকা। এটাই আপনি অনেক দিন খাওয়াবেন পাবেন, 1-1.5 মাস খাওয়াবেন পাবেন যদি 2, 4, 10টা পাখি হয়। তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।
যদি ইয়ে হয় আর আমরা।